অদ্য 29/9/2025 খ্রিস্টাব্দ তারিখে আনুমানিক সকাল 9:30 ঘটিকার দিকে আমরা খবর পাই যে ব্রাহ্মন্দী ইউনিয়ন পরিষদের 3 নম্বর ওয়ার্ডের মেম্বার জনাব সোহেলকে বালিয়াপাড়া গ্রামবাসী আটক করেছে। তো এই খবর পাওয়ার সাথে সাথে আমরা আড়াইহাজার থানা পুলিশের একটি টিম আমরা ঘটনাস্থলের দিকে রওনা দিই। আমাদের থানা থেকে ঘটনাস্থলে যেতে 15-20 মিনিটের মতো সময় লাগে। তো আমরা যে সোহেল মেম্বারের মৃতদেহ সেখানে দেখতে পাই এবং আমরা জানতে পারি যে গণপিটুনিতে সে নিহত হয়েছে। তো এ সংক্রান্তে আমরা ঘটনাস্থলে যে আরও জানতে পারি যে সে স্থানীয় এক ব্যক্তি তার বাসায় চাঁদার দাবিতে গিয়েছিল। পরে ওই বাসায় যারা ছিলেন তারা চিল্লাচিল্লি শুরু করেন যে তাদের উদ্ধারের জন্য। তো গ্রাম আশেপাশের লোকজন বিষয়টি আঁচ করতে পেরে তারাও সবাই মিলে বাসাটা ঘেরাও করে এবং এ সংক্রান্তে পরবর্তীতে এলাকার মসজিদে মাইকিং করা হয় যে সোহেল মেম্বার চাঁদা চাইতে এসে বাসায় চাঁদা দাবি করছে। পরবর্তীতে স্থানীয় গ্রামবাসী সম্ভবত তাকে আটক করে এবং আটক করে আমরা যে আসলে আমরা তার মৃতদেহ পেয়েছি। আপনারা আরও অবগত আছেন, এই বেশি দিন আগে হবে না, প্রায় 15-20 দিন আগেও সে আমরা তাকে 15-20 দিন আগেও আমরা তাকে তার বাসাবাড়িতে অগ্নিসংযোগ করা হয়, স্থানীয় গ্রামবাসী করেছিল, কারণ সে এলাকার মানুষজনের মধ্যে একটা ত্রাসের রাজত্ব সৃষ্টি করেছিল। এবং আপনারা এটাও অবগত আছেন তার বিরুদ্ধে মাদক, চাঁদাবাজি, অস্ত্র আইনে সহ প্রায় 8 থেকে 10টির মতো মামলা আমাদের থানায় আছে। তো এই বিষয়ে আমরা আসলে ঘটনাস্থলে যেয়ে তাকে নিহত অবস্থায় পেয়েছি।